ধন্যবাদ মেহেদী হাসান মিরাজ ও তৌহিদ হৃদয়, আপনাদের দুজনের কারণে বড় রকম লজ্জা থেকে বেঁচে গেল বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওডিআই ম্যাচে বাংলাদেশ আগে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে, কিন্তু দায়িত্বশীল ব্যাটিং করেছেন তৌহিদ হৃদয় ও মেহেদী হাসান মিরাজ। তৌহিদ হৃদয় ৮৫ বলে ৫৬ এবং মেহেদী হাসান মিরাজ করেন ৮৭ বলে ৬০। আর এই দুজন বাদে বাকি ব্যাটসম্যানরা শুধু যাওয়া আসা করেছে। সাইফ হাসান ২৬, তানজিদ হাসান ১০, নাজমুল হোসেন শান্ত ২, জাকির আলী ১০ এবং নুরুল হাসান সোহান করেন মাত্র ৭ রান। আর এ সকল ব্যাটসম্যানদের স্কোর দেখে বোঝা যাচ্ছে তৌহিদ হৃদয় ও মেহেদী হাসান মিরাজরা যদি 50+ স্কোর না করে দিত তাহলে বাংলাদেশ ১২০-৩০ রানও করতে পারত কিনা তা নিয়ে একটা সন্দেহ ছিল। তাই তো বলাই যাচ্ছে বাংলাদেশ যে ২২১ রান সংগ্রহ করেছে এটা মূলত মেহেদী হাসান মিরাজ ও তৌহিদ হৃদয়ের উপর ভর করেই করেছে। আর তৌহিদ হৃদয় যদি রান আউট না হতেন তাহলে হয়তো এই স্কোরটা আরও বাড়িয়ে নিতে পারতেন।